10 বছর।
10 বছর ধরে। হ্যাঁ, খেল লাগে লাগছো ওনার সাথে? কত বছর ধরে লাগছো রে?
10 বছর ধরে।
10 বছর ধরে। তোমরা কোন ধর্মে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, কোন ধর্মে? জোরে বলো।
মুসলিম।
তোমরা পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। এই মহিলার সাথে কেন লাগছো? উনি কি কোনো ডিস্টার্ব করছে তোমাদেরকে?
না, ডিস্টার্ব হচ্ছে না।
তাইলে তোমরা কেন লাগছো?
লাগাইয়া দিচ্ছে।
লাগাইয়া কি উদ্দেশ্যে লাগাইয়া দিছে?
শান্তি থাকতো না।
শান্তি। 10 বছর ধরে হওয়ার আপনি টের পাইছেন কতদিন হয়ে যায়?
7-8 বছর।
7-8 বছর ধরে। এই জালিমহল, তোমরা এই পর্যন্ত এই মহিলার কি কি ক্ষতি করছো? কৌসাইন একটু। এই মহিলার কি কি ক্ষতি করছো তুমি তাই জোরে বলো।
মায়ের দরবার।
মায়ের দরবার। আর কি তা করছো?
আর কিচ্ছু নাই।
হ্যাঁ,
আর কিচ্ছু নাই।
আর কিচ্ছু না, শুধু মায়ের দরবার।
পরে আপনার বিজি, পরে আপনার বিজি, বিজি, বিজি।
আর কোনো ক্ষতি করো নাই? শুধু কি মায়ের দরবারই করাইছো?
না। মায়ের দরবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ওনার শরীরে কোনো গিট বা বান মারছো নি তোমরা?
মারছি।
কুনানো কুনানো?
গলা আস্তা শরীরে মারাইয়া দিছে।
কেন মারছো? মারাইয়া দিছে। ওগুলা খাইটা দাও এখন, হাত বুলাইয়া খাইটা দাও। যেখানে যেখানে মারছো না হাত বুলাইয়া খাইটা দাও, তাড়াতাড়ি কাটো। এনে গলাত মারছিলা এখানে কেন মারছিলা? মুখে বলো।
ভাল লাগে তো।
আচ্ছা আচ্ছা, বান লাগতো লাগতো। হ্যাঁ, সব খাটো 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 খাটো, বাকিগুলো খাটো খাটো। চিন্তা করছেন একটা সাজানো গুছানো একটা ফ্যামিলি এই ধরনের জালিম জিনের কারণে তছনছ হয়ে যায়। আর কিছু পাপিষ্ট মানুষ আছে, ইস,
হলুদ গাছ
বাধ্য হয়েছে না।
এরকম অনেক উপাস
6 দিন 7 দিন
কিচ্ছু হতো না,
কিচ্ছু
খাটো খাটো।
একবারে হরে ও যাইব কেউ আইব।
না, আজকে তো মারিলি মই তাহলে।
মানে
বহুত জায়গার দুঃখা দিছে নানি,
বহু জায়গা সীমা নাই বাইকটা ফিরিস্তি গেছে, বাইকটাকে ফিরিস্তি বিচার করা কথা ও
আমরা মানছি আল্লাহ।
তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো। আর আছে? এই আর আছে নি? মুখে হও, মুখে বলো, আর আছে নি?
না।
তোমার তান্ডে যে আমি আটক করছি যাওয়ার কোনো ক্ষমতা আসেনি তোমরা?
না।
কেউ আসেনি তোমার তান্ডে ছুটাই নেওয়ার?
না।
হ্যাঁ, এখন যে তোমরা পাপ করছো, অপরাধ করছো, এটা বুঝতে পারছো নি?
ফার্সি।
হ্যাঁ, এখন তোমার তান্ডে আমি মারিলি, মরার আগে কিছু হওয়ার আসেনি?
ফার্সি।
জোরে বলো, তোমরা মরতে চাও না বাঁচতে চাও?
বাঁচতে চাই।
বাঁচতে চাও। বাঁচার মতো কাম করছো নি তোমরা? একটা পরিবার নষ্ট করে ফেলাই দিছো। এখন তোমার তান্ডে আমি জবাই দিলি আল্লাহর কোরআন দেয়া, মরার আগে আর কিছু হইতাই নি? জোরে হও, মরার আগে কিছু হইতাই নি?
বাঁচতে চাই।
বাঁচতে চাও, এ কথা ছাড়া আর কিছু আসেনি খোয়ার?
না।
ঠিক আছে ইনশাল্লাহ। গলাত কোনো ফিঙ্গুং আসেনি? সেফটি নুফটি না?
জি না।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, জবাই গেছে, জবাই। ওঠান চাই আল্লাহর হুকুমে ওঠান, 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 আল্লাহর হুকুমে ওঠেন। হ্যাঁ, ওখানে বলুন। ওবায়দে চাই, নাম কি তা আপনার?
ফলি।
জি, ফলি।
ফলি।
ফলি কি তা? জি,
ফলি বেগম।
ফলি বেগম। আচ্ছা আচ্ছা, আপনি আমার স্বাভাবিক নেই, তারা চিনে নি দেখুন চাই
চিনি।
সেটা চোখ মুজন চাই, দেখুন লাশ কয়টা দেখা যায়, গলা কাটা চোখের সামনে দেখা যাবে ইনশাল্লাহ। চোখ মুজন, নড়াই না জানো। হে আল্লাহ, এই শয়তান জিনগুলোর লাশ তার চোখের সামনে নিয়ে আসুন।